জয়পুরহাটের পাঁচবিবিতে স্কাউট সদস্য ও আনসার বাহিনীর সদস্যরা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। আজ শুক্রবার সকাল থেকে পৌর এলাকার পাঁচমাথা, তিন মাথা, বারোয়ারি মন্দির, রেলগেট সহ গুরুত্বপূর্ণ পয়েন্টে ও বাজারের নিত্য প্রয়োজনীয় দাম মনিটরিংয়ের কাজে দায়িত্ব পালন করছেন স্কাউট সদস্যরা। আগামীকাল থেকে তারা পরিষ্কার পরিচ্ছন্নতা, বৃক্ষরোপণ সহ সাধারণ মানুষের সেবামূলক কাজে অংশ নেবে। বিষয়ে উপজেলা স্কাউটের সম্পাদক জয়নুল আবেদিন জানান, যতদিন পর্যন্ত সাধারণ মানুষের সেবা দিতে স্কাউটের প্রয়োজন হবে ততদিন বিনাশ্রমে স্কাউটের সদস্যরা মানুষের সেবা প্রদান করবে বলে তিনি জানান। বিস্তারিত দেখুন জয়পুরহাট প্রতিনিধি আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে।
জুলকার নাইম, পাঁচবিবি পৌরসভা ৪ নম্বর ওয়ার্ড লিডার। আমরা সরকারের নির্দেশে আমাদের আনসার সদস্যরা থানা সিকিউরিটি এবং ট্রাফিক কন্ট্রোল করতেছি পাঁচবিবি পাঁচ মাথা এবং তিন মাথাতে, যেন জনগণ তাদের স্বস্তিতে চলাফেরা করতে পারে, কোনো প্রকার উস্কানিমূলক যেন কোনো কর্মকাণ্ড না হয়, এটুকু আমরা সকলেই মিলে সকলের সঙ্গে একসঙ্গে দেশবাসীর সঙ্গে সচেষ্ট হয়ে কাজ করতেছি, যেন দেশটা সুন্দরভাবে চলে, সুষ্ঠুভাবে চলে এবং আমরা সকলে সুন্দরভাবে বসবাস করতে পারি, এই পরিবেশ তৈরি করতেছি।
আমি মোসাম্মদ আথার ইবতিদা। আমি এবার ইন্টার ফার্স্ট ইয়ারে রাজশাহীতে আছি, সুজাউদ্দৌলা ডিগ্রি কলেজে। আমরা এখানে কবে থেকে বলতে গেলে ওইরকম না, আসলে যেহেতু দেশটা আমাদের, তো সবকিছু রক্ষা করার দায়িত্ব সবকিছুই আমাদের। তো আমরা আপাতত এখানে এসেছি বয়জুদ্দিন আহমেদ মুক্ত স্কাউট গ্রুপ, এখানে ৫২ নং রোভাররা আছে, তো আমরা সকলে এখানে আছি। আসলে আমরা চাচ্ছি যে সুষ্ঠু সুন্দরভাবে যেন থাকি। আর এখানে কবে থেকে বলতে গেলে স্কাউটের সদস্যরা, রোভার সদস্যরা সকলেই পুরা বাংলাদেশে সকলেই স্টুডেন্টরা সবাই সেবা দিয়ে থাকছে, মানে দিয়ে যাচ্ছে। তো আজকে আমরা স্কাউটরা আমরা আগেও নেমেছি, পরিষ্কার করা হয়েছে পাঁচবিবিতে, তো আজ থেকে শুরু হয়েছে, আরও হতেই থাকবে। তো আমরা চেষ্টা করছি যাতে সবাইকে সুষ্ঠু একটা সুন্দরভাবে মানে উপহার দিতে পারি, সবাই যেন এক ভালো থাকে, কোনো যেন যানজট বা কিছু যেন না ফেস করতে হয়। তো এইটা।
সম্মানিত পাঁচবিবিবাসী, প্রিয় পাঁচবিবিবাসী, আমি জয়নুল আবেদিন, সম্পাদক, বাংলাদেশ স্কাউট পাঁচবিবি উপজেলা। আজকের এই ক্রান্তি লগ্নে আমাদের দেশের মানুষের সেবায় ব্যাডেন পাওয়ারের রেখে যাওয়া স্কাউটিংয়ের সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে আজকে সকাল থেকে পাঁচবিবির পাঁচ মাথা, তিন মাথা এবং এই রাখি মোড় সহ বাজার মনিটরিং সহ বিভিন্ন কাজে মহিপুর কলেজের বিএনসিসি দল, রোভার দল, বয়জুদ্দিন মুক্ত স্কাউট দল, 52 নম্বর রোভার দল এবং পদ্মাপাড় মুক্ত স্কাউট দল, এদের থেকে বাছাই করা 24 জন স্কাউট রোভার নিয়ে আজকের এই পাঁচবিবির বিভিন্ন মোড়ে মোড়ে মানুষকে সেবা দেওয়ার জন্য তারা দাঁড়িয়ে গেছে। এবং স্কাউটিংয়ের মূল লক্ষ্য হলো সেবা। স্কাউটিং একটি অলাভজনক এবং অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা সেই সেবা দেওয়ার জন্য, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনার জন্য, মানুষের যাতায়াতের সুবিধায় রাস্তার যেন গাড়ি জ্যাম না হয় সেটা দেখার জন্য এই ক্রান্তি লগ্নে আমরা স্কাউটদেরকে নিয়ে মাঠে বের হয়েছি। সকাল থেকে তারা দায়িত্ব পালন করছে এবং দুপুরে তারা নামাজের পরে আবার ওই বিকেলে আজকে বাজার, পাঁচবিবির হাট, এই হাটের দিন একটু ভিড় বেশি হয়, রাস্তাগুলোতে জ্যাম হয়। তো যেহেতু এই সময়টা আমাদের জন্য খুব একটা জটিল সময় পার হয়ে যাচ্ছে, তো সে কারণে স্কাউটিংয়ের পক্ষ থেকে আমরা উপজেলা প্রশাসনে আমাদের সভাপতি মহোদয় আছেন, তার কাছে মেসেজ দিয়ে, আমাদের আরিফা সুলতানা ইউনো মহোদয় আমাদের সভাপতি উপজেলার, তাকে মেসেজ দিয়ে ইনফর্ম করে আমরা আজকে এই মাঠে বের হয়েছি।
সভাপতিকে
এবং যতদিন প্রয়োজন আমাদের স্কাউটসরা প্রত্যেক দিন সেবা দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের গ্রুপ অনেকগুলো আছে, প্রতিদিন গ্রুপ পরিবর্তন করে দেওয়া হবে। গতকালকে এখান থেকে জয়পুরহাট রোভারের ডাকে পাঁচবিবি থেকে রোভাররা গিয়েছিল এবং সেখানে আপনার পরিচ্ছন্ন অভিযান সহ ট্রাফিকের দায়িত্ব পালন করে তারা সন্ধ্যায় ফিরে আসছেন। আজকে পাঁচবিবিতে করা হচ্ছে, আগামীকাল আরও আমরা এই বৃক্ষরোপণ, সামাজিক বনায়ন, এরপরে রাস্তার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং যানজট নিরসন, এ সমস্ত কাজে যে পর্যন্ত আমাদের প্রয়োজন হবে সে পর্যন্ত আমরা হ্যাঁ, আমাদের স্কাউটের একটা সবচেয়ে বড় লক্ষ্য হলো সদা প্রস্তুত।
যে পর্যন্ত নয়, যতদিন প্রয়োজন হবে।
আমরা সদা প্রস্তুত আছি। আপনাদের যে কোনো সমস্যায় স্কাউট এগিয়ে যাবে, যে কোনো দেশের ক্লান্তি লগ্নে স্কাউট এগিয়ে যাবে, যে কোনো দেশের সংকটময় মুহূর্তে স্কাউট এগিয়ে যাবে মানুষের সেবা করার জন্য। আমাদের কোনো পদ পদবি, কোনো রকমের চেয়ারের কোনো আশা নয়, আমরা শুধু মানুষকে সেবা দেওয়ার জন্যই এই স্কাউটদের নিয়ে বের হয়েছি। যতদিন পর্যন্ত সেবা দেওয়ার প্রয়োজন হবে ততদিন আমরা দেব। এবং এখানে আমি স্কাউট সংখ্যা আগামীতে আরও বৃদ্ধি করব। পাঁচবিবিতে স্কাউট সংখ্যা এখন আমাদের প্রায় অ্যাক্টিভ স্কাউট আছে 500, যে কোনো মুহূর্তে ডাকলে আমরা 500 স্কাউট পেয়ে যাবো। এই জন্য পাঁচবিবির যে কোনো প্রান্তে যে কোনো মুহূর্তে কোথাও যদি ডিউটি করতে হয়, কোথাও পাহারা দিতে হয়, আমাদেরকে বললে আমরা সেখানে সেভাবে ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। পাঁচবিবির মানুষ ভালো থাকুক, সারা দেশের মানুষ ভালো থাকুক। স্কাউটের মাধ্যমে আমাদের কর্মীরা আগামী দিনে নেতৃত্ব তৈরি হোক, তারা মানুষকে সেবা দেওয়ার জন্য প্রস্তুতি নিক, এই হলো আমাদের প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।